হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা তো কম বেশি তো দাদিকে দেখছেন, তো এই ভাইরাল দাদি। তো আমাদের গ্রামে একজন আমার ফ্রেন্ড আর কি, তো এক লগে আমরা স্কুল পড়ি, এক লগে যাইছে, মানে কি দাদির ভয়েস দিতে পারে। তো এই ভিডিওটা মানে কি অনেক ইউনিক হতে চলেছে, তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর ভাইরাল দাদির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো চলেন, কথা বেশি একবারে না বাড়ে তো আমার ভিডিওটা স্টার্ট করি। তো গোসল টোসল করে নিলাম, তো ভাইরাল দাদিক মানে আমি তালাশ করতেছি। এ মাকমুদুল, এ ছবিগুলো আছে। তো দাদি তালাশ করতে করতে বাড়িতে আমি হাঁটে হাঁটে ভালাই দূর আই বললাম, তার মানে দাদি যা পাইতেছি না। তো দাদি গো বাড়ি হলো ওই যে ওই জায়গা, তো আমি গেতাছি। তো আর কেউ বাড়ি আর কি নদীর পারে। আঙ্গ বাড়ি তো না প্রায় 200-300 কিলোমিটার, এই কিলোমিটার বলে অল্প, এই 200-300 মিটার অল্প আর কি আপ ডাউন হবো। তো এই জায়গাতে আসলাম, কই থই গেছিলাম, তো আমাকে কোনোদিন গেল। বাধ্য হয়ে আমি এই রাস্তা দিয়ে গেতাছি। তো আর লাগে এই যে রাস্তা, ভাইরাল দাদি ঘর বাড়ি যার জন্য, তো এই যে এগুলোই রাস্তা। সবগল, इधर आइए। খাদা। তো গাইস, এই যেটা ভাইরাল দাদি গো বাড়ি, তো কিরম হয়েছে অল্প কমেন্ট করে জানাবেন। তো ভাইরাল দাদি গো বাড়ির সাথে এই যে বড়ই লাগাইছে, তো এটা কাগরে এই যে আঙ্গরে এই জিয়াটা গোর বাড়ি, আর এটা হইলো ভাইরাল দাদি গো বাড়ি। বাড়িতে বাড়ি ঠিকই আছে, নদী মেরে বাড়ি আর কত স্পেশাল থা লাগে। তো গাইস, ভাইরাল দাদি গো বাড়ি মানে কি ভাইরাল দাদির একটা বাইক আছে, এই যে বাইক। তো বাইক এঙ্গা বর্তমান চলা না, আর বাড়ি ঘর দেয় হিসেবে ঠিকই আছে। তো নদী মেরিত বাড়ি, তো ওটা যে থাগর পাশে ওই যে ওটা থাগর। তো অল্প বাদে তার সাথে অল্প আপনাদের কিছু না কি করাই দিব, তো তার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো গাইস, যেটা হলো ভাইরাল দাদি, তো এখন মানে কি অল্প ডায়লগ দিব, তো আপনারা দয়া করে অল্প শুনেন। তো চলো স্টার্ট করো তো আর কি।
ফার্স্ট আমার হইতাছে।
না, না, কোয়া লাগবো, হইতাছে না, কোয়া লাগবো। হ্যাঁ, স্টার্ট।
তো গাইস, আপনারা কি বলছেন কি, মানে হচ্ছে আমাদের বাড়ি এটাই, আরো আমাদের বাড়ির আমাদের আকরাম খান এসেছে। আমি এখানে কিছু বলতে চাচ্ছি, আপনাকে শুনবেন। তো নাতি স্যারেরা, আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, বুঝছেন? আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। নতুন নতুন চ্যানেল এটা, নতুন নতুন ডায়লগ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
রাইট। তো গাইস, আজকে জন্য বাই বাই। তো কালকে মানে কি সাথে আবার ই আমু, এক বাড়িতে আমু, আইসার আরেকটা মানে কি অল্প ভালো করে আর কি ভিডিও বানাম। তো যেহেতু আজকে আমার অল্প কাম আছে, তো ওখানে আমার আর লাগে। তো এই ভিডিওটা কিরকম হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।